হ্যালো গাইস, সবাইকে প্রথমেই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যেহেতু রোজা শেষ, তো এখন তো আমি আবার আমাদের সেই বাজারের ব্লগগুলো দিব আপনাদেরকে। তো অনেকদিন দেওয়া হয়নি, তো আজকে আবার দিচ্ছি। আম্মু গিয়েছিল আসলে বাজারে, তো সেখান থেকে যেহেতু রোজা শেষ, তো তরমুজ এখন এই ধরনেরই পাওয়া যায় বাজারে। তো আম্মু দুইটা নিয়ে আসছিল, তার ভেতরে আমি ফার্স্টে দেখাইতে পারিনি। আম্মু একটা হাফ কাইটে ফেলছে এবং আমাদের খাওয়াও শেষ। আর আম্মু অনেক কিছুই নিয়ে আসছিল, আরও ছিল চাল কুমড়া, দুইটা চাল কুমড়া আনছিল, আর বেগুন ছিল অনেকগুলা, আরও ছিল মরিচ, ধনিয়া পাতা, আরও অনেক কিছু। এখানে লাল শাক ছিল। তারপর আমাদের হচ্ছে বাসায় মুরগি আছে, সেজন্য আম্মু মুরগি খাবার আনছিল, এগুলারে খুদ আর ফিড বলে। তো আম্মু খুদ আর ফিড নিয়ে আসছিল। তো এগুলাই আমাদের মুরগির বাচ্চা হইছে নতুন, ওই জন্য ওরা এগুলাই খায়। আরও আছে শশা, আম্মু শশা নিয়ে আসছিল অনেকগুলাই ছিল, সাথে মিষ্টি কুমড়া, আরও ছিল হচ্ছে লাল শাক। লাল শাক কিন্তু আম্মু এগুলারে আটি বলে। লাল শাক আম্মু হচ্ছে তিন থেকে চার না চার পাঁচ আটি নিয়ে আসছিল। আরও ছিল সবুজ শাক, লাল শাক, সবুজ শাক, আরও ছিল ডাঁটা শাক বলে এগুলারে। এগুলো আছে। আম্মু নিয়ে আসছিল হচ্ছে আরও রসুন, যেটা হচ্ছে পাঁচ কেজি আনছিল আম্মু। আরও তার সঙ্গে যেহেতু আম্মু বাজার মানে প্রতিদিন গিয়ে গিয়ে বাজার করে আনা মানে খুবই কষ্টকর, ওই জন্য মানে অন্যান্য বাজার তো করতে যাই, কিন্তু তার সঙ্গে যে আলু পেঁয়াজ যেগুলো হয় এগুলা তো আর রোজ অযথা টাইনে আনার দরকার নেই, সো একদিনে আনলেই হয়। তো আম্মু এগুলা বেশি করে নিয়ে আসে। তো এর আগে আম্মু পেঁয়াজ নিয়ে আসছিল অনেকগুলাই, সেগুলো সংরক্ষণ করে রাখা আছে। আর আম্মু হচ্ছে রসুন আনছে, এগুলাও সংরক্ষণ করে রাখাই হবে। আর তার সাথে ছিল আলু। আম্মু আলু মনে হয় বিশ কেজি নিয়ে আসছে, অনেকটাই। এটাও আমাদের সংরক্ষণ করেই রাখা হবে এবং এটাই আমাদের খাওয়া হবে আস্তে আস্তে। আমাদের এদিকে শুধু আম্মু না, আমাদের আশপাশের বাসা, আমাদের বাসাতে প্রায় এদিকে মানে এরকম ধরনের ভাবেই সকলে বাজার করে থাকে। আর এখানে তো আলুগুলো ধরতে গেলে ধরতে গেলে না প্রায় অনেকটাই বড় ছিল। ছোট আলু খুব কম, এত সস্তাতে খুব ভালোই আলু নিয়ে আসছে আম্মু। তো এটা হইতেছে ডিম। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিও।